খুব আর্জেন্ট এই ভিডিওটা। আমি অ্যাকচুয়ালি কারো ভিডিও সেইভাবে দেখি না, আমার কন্টেন্টের ভিডিও ছাড়া। কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, সেই সব ভিডিও আমার দেখতে হয়। তা আমি মি শিল্পীর জাস্ট now video দেখলাম, 16 ঘন্টা আগে দিয়েছে, সেটাকে আবার রুনা কমিউনিটিতে দিয়েছে। ভীষণ খারাপ লাগছে, বিশ্বাস করো। চ্যানেল যার যায় সে বোঝে। এবার কিছু মানুষ উল্লাস করে, আহ খুব ভালো হয়েছে, পরের পিছনে লাগো। এখানে কে কার পিছনে লাগে না ভাই? হ্যাঁ, আমার সবচেয়ে অবাক লাগছে এবং মানে অদ্ভুত উল্লাস সেই একজন ভিউয়ার্স, যে ভিউয়ার্স দালালকে ভালোবাসে। এখন এই মুহূর্তে দালালকে ভালোবাসিস, কোনো অবজেকশন নেই। তুই এই কথাটা বলে তোর মানসিকতার পরিচয় দিলি যে তুই সেই সব মানসিকতার মানুষদের পছন্দ করিস যেসব মানসিকতার মানুষগুলো তোর মতন উল্লাস করছে। মানে লাতখোর দালালকে তুই খুব পছন্দ করিস, যার কারণেই তুই হ্যাটসঅপ জানালি, হ্যাটসঅপ তোমার চ্যানেল চলে গেছে, মানে শিল্পীকে বললি। আমি আবার কন্টেন্টের সাথে সাথে তার কমেন্ট বক্সটাও দেখি। আজকে আমার শিল্পীর জন্য খুব খারাপ লাগছে। এখানে কেউ আমরা কারো শত্রু না। শিল্পীও যেমন মানুষকে বিনা কারণে বলেছে, আমরাও কিন্তু বলেছি। কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে ভাব ভালোবাসা করতে হয় না, আগে তার নেগেটিভিটিগুলো তুলে ধরতে হয়। এবং প্রথম যদি ধরি আমরা কাউকে কন্টেন্ট করি, তাকে শত্রু বানিয়ে করি না। দেখো, কন্ট্রোভার্সি জোনে আমরা এইভাবেই চলছি, শুধু ব্যক্তিগত আক্রমণ না করলেই হলো। সেগুলো হয়ে এসছে, এখন মানুষ ভুলে যাচ্ছে। আজকে এইসব বলার মানে সময় নয়। আমি শিল্পীর ভিডিও দেখে সত্যি মর্মাহত, ভীষণ খারাপ লাগছে শিল্পী, এই সময়টা আমারও গেছিলো। তবে তোমারটা হ্যাক হয়েছে, আমারটা স্ট্রাইক দেওয়া হয়েছিল। কত দুঃখের, কত কষ্টের সেই সময়টা সত্যি খারাপ লাগে। এর সাথে ওয়াইটির একজনের বইয়ের চ্যানেল চলে গেছিলো, লাখের চ্যানেল, সেও আনন্দ করেছিল, কিন্তু তার বইয়ের চ্যানেল চলে যাতে আমার আনন্দ আসেনি, খারাপ লেগেছিল। তিল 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 করে গড়তে হয় চ্যানেলটা, সে হাজারের চ্যানেল বলো আর 10,000-এর চ্যানেল বলো আর 1 লাখের চ্যানেল বলো, ওই জায়গায় পৌঁছাতে তাদের যে কী কষ্ট করতে হয় সেটা আমি জানি। ভীষণ খারাপ লাগছে। দেখছি আমি কিছু করতে পারি কি না। মানে অলরেডি ইপসিতা বলে দিয়েছে, টকঝাল মিষ্টি ইপসিতা, যে উজ্জ্বলের সাথে যোগাযোগ করো, তা যোগাযোগ করো। তাই এইরকম দেখো, হ্যাক হয়নি, আমি পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি। এই যে আমার ব্লগের এই দাদা বৌদির চ্যানেল কিন্তু হ্যাক হয়নি। হ্যাক হলে সেটা মানে কাঠখড় পোড়ালেও ফেরত আসে না, দেন অ্যান্ড then hack হওয়ার চ্যানেলটার নাম চেঞ্জ হয়ে যায়। এদের কিচ্ছু চেঞ্জ হয়নি, দেন অ্যান্ড then বোধহয় 24 ঘন্টা পার হয়নি কি হয়েছে, কি দুদিনের মধ্যে চ্যানেল ফেরত পেয়েছে। এখানে আমি কন্ট্রোভার্সি করতে আসিনি, কোনো রকম ভুল ইনফরমেশান দিচ্ছি না, আমি যেটুকানি জানি সেটুকুনি বললাম যে তোমরা এই মুহূর্তে অনেকে আছে যারা এই হ্যাক হওয়া চ্যানেল দেন দেন ফিরিয়ে আনতে পারে। দেখো, চেষ্টা করো অবশ্যই করে। উজ্জ্বল, সেই নামটাই আসছে, সত্যি কি নিঃস্বার্থভাবে মন্দিরার চ্যানেলটাকে ফিরিয়ে এনেছিল। সে সবাই মনে রাখবে। এই আবদার, এই ধারণার থেকে আমরা বেরিয়ে আসি। আমি শিল্পীর জন্য বলতে বসেছি, মি শিল্পী, আমার ভীষণ খারাপ লাগছে ওর কান্না দেখে। কেঁদো না সোনা, তুমিও বলো, আমিও বলছি, অবশ্যই করে আমি চাই তোমার চ্যানেল ফিরে আসুক। এই তুমি ওর পিছনে লাগছো, তার পিছনে লাগছো, পাপ করছো, এগুলো ভুল কথা, এগুলো ভুল কথা। তাহলে অনেক পাপি তাপিদের চ্যানেল এখানে থাকতো না। চলো, এত কিছু করছি না, মানে ভালোবাসা থাকলেও আমি চাই তোমার চ্যানেলটা, অন্তর থেকে চাই তোমার চ্যানেলটা ফিরে আসুক। লাভ you শিল্পী, আমি চেষ্টা করছি।